আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কাতার হাউস ড্রাইভিং সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এক এক হাউজের এক এক ধরনের ডিউটি হয়ে থাকে। তাই আমি যে হাউজে থাকি তারা হচ্ছে আলতানি শেখ, তার ফ্যামিলি সদস্য হলো সব মিলিয়ে 6 জন। আমার কফিল এবং যে ম্যাডাম তারা 2 জন, আর এক ছেলে 3 মেয়ে। তো আমার যে কফিল তার সাথে ঘোরার কোনো প্রয়োজন হয় না, তার নিজের গাড়ি নিজেই চালায়। আমার যে ম্যাডাম তার গাড়ি নিয়ে বেশি চালায়, আর যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে আর কি আমার ঘোরাফেরা করতে হয়। তো ডিউটি শুরু করার বিষয়টা যদি বলি, আমরা মোটামুটি নামাজ কালাম পড়েই গাড়ি গুড়ি প্রতিদিন ধোয়া লাগে, গাড়ি ধুয়ে রেডি করি। 6:30টার মধ্যে গাড়ি রেডি করে রাখা লাগে, তো স্কুলের জন্য বের হয়ে যেতে হয়। স্কুল শেষ করে আসি মোটামুটি 8টা 8:30টার মধ্যে আবার বাসায় চলে আসি। আসার পরে সুপার মার্কেটের থেকে রুটি নিয়ে আসি, আনার পরে নাস্তা করে নিই। তারপর ম্যাডামের জন্য ওয়েট করি। সে মাঝে মাঝে 9টায় 10টায় 11টায় ইচ্ছা মতো বের হয়, ওয়েট করতে হয় আর কি। তো তারপর সে যখন যায় অনেক সময় তাকে নামাই দিয়ে আসি, আবার ঘরে চলে আসি। আবার অনেক সময় দেখা যায় ঠিক নাই কোথাও গেল, এই লং টাইম বাইরে থাকতে হয়। তার একটা কথা বলে রাখি, আমরা ড্রাইভার হলো 3 জন, মালিকের যে ছেলে তার সাথে একজন ড্রাইভার লাগে, আর মালিকের যে 3টে মেয়ে, 3টে মেয়ে 2টো মেয়ে হলো আরেক ড্রাইভার নিয়ে যায়, আমি একটা নিয়ে যাই স্কুলে। তো দেখা যায় আমারটার আবার স্কুল তাড়াতাড়ি শেষ হয়ে যায়, 12টা 12:30 1টার দিকে শেষ হয়ে যায় আর কি। তো আমরা 12:30টায় চলে যাই, নিয়ে এসি বাসায়। আবার দেখা গেলো এমনও দিন আছে ওই ড্রাইভার অন্য কোনো কাজে পাঠাইলে দেখা গেলো মেয়ে আরও যে 2টা আছে তাদেরকে নিয়ে আসতে হয়। আবার দেখা যায় ম্যাডামে ফোন দিছে, একে নামাই দিয়ে আসছি, ফোন দিছে, আবার তাকে যে নিয়ে আসতে হয়। অনেক সময় সে আবার বাসায় আসার জন্য করে। তো এরকমভাবে আর কি ডিউটির কোনো ঠিক ঠিকানা নেই। ঘরের ডিউটি কোথাও বের হোক বা না হোক আপনাকে সবসময় রেডি থাকতে হবে। ঘরের ভিতর থাকলেও একটা টেনশন থাকে যে না না যেন কোন সময় ডাক দেয় কোন কাজের লেগে। তো প্রতিনিয়ত এটি হইতেই থাকে। তা সবাইকে বাসায় নিয়ে আসছে, তা দেখা গেলো আসর নামাজের পরে অর্থাৎ 3টা 4টে এর মধ্যেই সবাই বাসায় চলে আসে, বা মেয়ে ছেলে যারা আছে সবাই বাসায় চলে আসে। অনেক সময় ম্যাডামও চলে আসে। আসার পরে আবার তারা দেখা গেলো আবার বের হয়, একটু রেস্ট নিয়ে আবার বের হয়। কোনো কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকলে সেখানে যায়, আবার দেখা গেলো মার্কেটে যাওয়ার প্রোগ্রাম হলে মার্কেটে যায়। তো এভাবে সবগুলো মিলে আর কি বাচ্চা কাচ্চা সহ নিয়ে আবার আমি যাই।
এই 5টার দিকেও যায়, 4টার দিকেও যায়, মাঝে মাঝে 5টার পরেও যায়, 6টায়ও যায়, আবার দেখা গেলো ইশারের আগেও যায়। তো কোনো নির্দিষ্ট নাই। তো স্কুল যদি খোলা থাকে তাহলে মোটামুটি আমাদের 9টার মধ্যে বাসায় চলে আসে। আর যেদিনকে স্কুল না থাকে দেখা গেলো ওই দিনকে রাত 10টা 11টা 12টা ঠিক নাই, এরকমভাবে আর কি বাসায় ব্যাক করে। তো বাচ্চা কাচ্চা সহ ম্যাডামরে নিয়ে আমি বেশি ঘুরি, মোটামুটি মেয়ে 3 জন আর হলো আমাকে ম্যাডাম, এদেরকে নিয়ে আমার বেশি ঘোরা হয়। তো ডিউটিটা একটু বেশি হয়ে যায় আমার জন্য। আর যে ড্রাইভার একটা আছে ও ঘরে থাকে, ও কিছু সামানের প্রয়োজন হলে ওগুলা আইনে দেয়, অর্ডার থাকলে আইনে দেয়, অন্য অন্য কাজে আর কি পাঠায়। এ হলো আমার ডিউটির অবস্থা সকাল থেকে রাত পর্যন্ত। তো এক একদিন অনেকটাই ফ্রি থাকি, এক একদিন খাওয়ারও টাইম পাই না। অনেক সময় ভাত থুয়ে চলে যাওয়া লাগে, ভাত বাড়ছি এরকম থুয়ে চলে যাওয়া লাগে, খাইতেছি এরকম অবস্থায় চলে যাওয়া লাগে। তো একবারে পরাধীন, স্বাধীনতা বলতে কিছুই নাই ঘরের ডিউটির মধ্যে। এটা হলো বাস্তবতা। ধৈর্য ছাড়া এখানে থাকা সম্ভব না। এই ছিল ডিউটির বিষয়গুলো। আর স্যালারির বিষয়টা যদি বলি, অনেকে হয়তো স্যালারির বিষয়ে প্রশ্ন করতে পারেন। স্যালারি নতুন অবস্থায় অনেকে 1500 দেয়, 1700 দেয়, 1800 দেয়, 2000 দেয়, আস্তে আস্তে বাড়ে। 2000 2500 আছে, 3000 রিয়ালও আছে কাতারে, এমন এমন ড্রাইভারের অনেক পুরনো, এরকম স্যালারির বিষয়টা হয়ে থাকে। তো প্রথম অবস্থায় 15 থেকে 17 বা 18 এর মধ্যেই থাকে প্রথম অবস্থায়, পরে আস্তে আস্তে বাড়ায় এই আর কি। আর থাকার জন্য রুম আছে, মালিকের রুম দিয়ে দিছে, রুমে থাকি। পাশাপাশি খানার যে বিষয়টা, আমাদের ঘরের খানা আর কি আমরা বানাইতে হয় না, আলাদা লোক রাখা আছে, বাউসি রাখা আছে, তো সে রান্না করে দেয়। আমরা 3 বেলা জাস্ট খাই নেই। সকালবেলা রুটি নাস্তা করি দোকান থেকে আইনা, আর দুপুরে ভাত খাই, রাত্রেও ভাত খাই, তারা রান্না করে রাখে, আমরা খাই, জাস্ট বাইরে নিয়ে খাই নিই। এদিকে একটু সুবিধা আছে। এই সুবিধা আর সব ঘরে নেই, অনেক ঘরে আছে শুধু রুম দেয় কিন্তু খানা দেয় না। অনেকের খানার টাকা দিয়ে দেয়, অনেকের খানার টাকাও দেয় না, এরকম মানে এক একটা ঘরের এক এক ধরনের। তো আমার এখানে খানা রুম সবই দিয়ে দেয়, খানার কোনো টেনশন নাই। তাই হইতে পারে অন্যান্য ঘরে টাকা দিয়ে দেয় কিন্তু খানা দেয় না। খানা বানাইতে গেলে ঝামেলা, ঠিকমতো খানাও খাইতে পারে না। আমরাও তো ঠিকমতো খানা খাইতে পারি না, মাঝে মাঝে বানানো খানা তাই খাইতে পারি না। যে বেটা রান্না করে খাবে তাইলে বোঝেন তার অবস্থাটা কি, সে বানাবে খাবে কত ঝামেলা। আর আমরা তো তৈরিতে যাই, তাই তো খাওয়ার সুযোগ পাই না মাঝে মাঝে। তো এই জন্য এক এক ঘরের মধ্যে এক এক ধরনের ডিউটির চাপ থাকে। মূলত ঘরের ডিউটির কোনো টাইম টেবিল নাই, স্বাধীনতা নাই, একদম পরাধীন, আগেও বলছি, এটাই বাস্তবতা।
এখন যদি কাতারে আসতে চান কেউ, আসবেন, হাউস ড্রাইভিংয়ে আসবেন। তো আমি সাজেস্ট করব পারতে সারতে কেউ হাউস ড্রাইভিং করার জন্য আসবেন না। হাউস ড্রাইভিং লাইফটা একদম ভালো না। যদি পারেন কষ্ট করে আইলে একটু কোম্পানিতে যদি পারেন তাহলে আসবেন, এটাই ভালো হয় কোম্পানি। আর ফ্রি ভিসা নিয়ে তো একটা ভিডিও বানাইছি অলরেডি আমি। ফ্রি ভিসা ঝামেলা অনেক। ফ্রি ভিসা আইসা লাইসেন্স কইরা এখানে সব কিছু কাগজপত্র রেডিমেডি কইরা অনেক টাকা ব্যয়বহুল হয়। যদি অতিরিক্ত টাকা থাকে সমস্যা নাই, ভালো আসেন ফ্রি ভিসা আইসা লাইসেন্স কইরা তারপরে একটা গাড়ি গুড়ি নিয়ে যদি লিমোজিন ট্যাক্সিতে চালানো পারেন তাহলে ভালো, খারাপ না, এটাও হয়। তবে ঘরে আসলে একটা জিনিস করতে পারবেন, দামি দামি গাড়ি চালাইতে পারবেন। যেমন আমার মালিকের এখানে আছে মার্সিডিজ G63, তারপরে ডিফেন্ডার, ল্যান্ড রোভার 110, তারপরে ক্যাডলাক্স আছে দুইটা, লেক্সাস আছে, নিশান আছে। তো গাড়ি আছে অনেক দামি দামি গাড়ি আছে, এটি ঠিক চালাইতে পারবেন, শখ দাবড়াইতে পারবেন ভালোই। তো বন্ধুরা আপাতত এই ছিল ঘরের ইনফরমেশন। যদি আরও কারো অন্যান্য ইনফরমেশন জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি জানাই দেবো।